এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো গাড়ি ব্যবসা হচ্ছে 100% হালাল ব্যবসা এবং নগদ টাকার ব্যবসা। আপনি যে ব্যবসায় করেন না কেন সব ব্যবসায়ী বাকি যাবে, একমাত্র এই গাড়িতে আপনার কোনো বাকি নাই। প্রতিদিনের ইনকাম প্রতিদিন পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটা আগে দেখেন, আগে দেখেন এটি কি গাড়ি, তারপর আমি বিস্তারিত ভিতরে বলতেছি। এই গাড়িটি হচ্ছে সার্বিক ব্যানারে চলে, সার্বিক। আপনি যদি নিতে চান এই ব্যানারে চালাইতে পারবেন। খুবই সুন্দর একটি গাড়ি। এটি অশোক লেল্যান্ড 16-16 সুপার গাড়ি, মডেল 2022, রেজিস্ট্রেশনও 2022, কাগজপত্র সব কমপ্লিট। আর এই গাড়িটি দেখেন সার্বিকে চলে, যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। আমি সরাসরি মালিকের নাম্বার দিয়ে দেব, আপনারা মালিকের নাম্বারে কথা বলে গাড়িটি নিতে পারবেন, ঠিক আছে? আগে দেখেন, এখন ভিতরে একটু দেখেন। এই দেখেন সিটগুলা অনেক সুন্দর, গিয়ার সিট অসাধারণ। এটি লং রুটে চলবে, ঢাকা টু ফরিদপুর বা যে কোনো রুটে চালাইতে পারবেন। অনেক সুন্দর একটি গাড়ি। আমার টাকা থাকলে আমি নিতাম, আমার টাকা পয়সা নাই ভাই। আর ভিউয়ার্স, দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এইটাই আপনাদের কাছে চাই। আমি জানি বিদেশে আমার প্রচুর ভিউয়ার্স আছেন, প্রচুর দর্শক আমার, তারা আমার ভিডিওগুলো দেখেন, ভালো লাগে।
তো এখন এই গাড়িটার মালিকের নাম্বারটা আমি দিয়ে দিই। গাড়ির মালিকের নাম্বারটা উঠান, 01521430942। আপনারা সরাসরি এই নাম্বারে মালিকের সাথে কথা বলে গাড়ির দাম আরও বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে? তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো গাড়ির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।